Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো গেছিলাম আমি টিউশনি পড়াতে, তো ওখান থেকে বেরিয়ে একটু ভাবলাম যে ঘুরে আসি এদিক ওদিক বাইক নিয়ে। জানোই অনেক দিন ধরে কোথাও ঘুরতে বেরোই না, একঘেয়েমি জীবনটা হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করছি। তো এদিক ওদিক বেরোতে বেরোতেই ভাবলাম যে একটু fastfood খেয়ে নিই, অনেক দিন ধরে সেটাও খাওয়া হচ্ছে না। আর বাড়িতে তো রান্নাবান্না সব করাই থাকে, ডাল ভাত হাবিজাবি যেগুলো সারাদিনের খাওয়া দাওয়া হয়, আর প্রতিদিন ডাল ভাত খেতেও ইচ্ছা করে না, তাই না বলো? তোমাদেরও তাই। তো fastfood খেতে কার না ভালো লাগে, তার জন্য চলে আসলাম আমার সবচেয়ে প্রিয় দোকান। এই দোকানটা মানে কি বলতো, তাড়াতাড়ি গেলে তুমি জিনিসপত্র মোমো চাউমিন সব পাবে, কিন্তু একটু দেরি করে গেলে জিনিস শেষ হয়ে যায়, বেশি জিনিস মানে ওরা স্টক রাখে না, আর এমনিতেই গরম। তো তার জন্য আজকে তাড়াহুড়ো করে এদিক ওদিক ঘুরে তারপরে দোকানে চলে এসেছি। তো প্রথমে আমি মোমো খেয়ে নিলাম, তারপরে খেয়েছি আমি চাউমিন। তো দেখো ডুগ্গু খাচ্ছে, আর দোকানটার মধ্যে টিভি চালানো ছিল আর চলছিল হচ্ছে কার্টুন, তো ওটাই ও দেখছে আর খাচ্ছে আমার সাথে অল্প অল্প করে, আর আমিও এখানে এনজয় করছি। আজকে মোমোটা খুব সুন্দর বানিয়েছিল, ফ্রাই মোমোটা বানিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কি বলতো, চাউমিনটা আমি পুরোটা খেতেই পারিনি, অল্পটা খেয়েছি, তারপরে পেটটা এত আইঢাই করছিল, তার জন্য ওটা প্যাকিং করে নিয়েছি। তারপরে এখন খেয়েছি, অনেকক্ষণ ধরে দেখছিলাম ছানার জিলেপিগুলো, মানে ভাবছিলাম খাবো কি না খাবো কি না, তারপরে ভাবলাম যে খেয়েই নি। তো ছানা জিলেপি খেয়ে তারপরে আমরা বের হয়ে গেলাম বাড়ির দিকে। তো মার জন্য, মাদের জন্য, মা বোনের জন্য নিয়ে নিলাম তোমার চাউমিন আর হচ্ছে মোমো। তো তারপরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর এখন এদিক ওদিক কোথাও যাব না, কারণ ডুগ্গুর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ও অল্প বেশি আমাদের সাথে খেয়েছে। তো এখন দেখো চলে এসেছি বাড়িতে, আর তোমাদের দেখাচ্ছি যে আমি দেখো ইন্টারন্যাশনাল নাইটি পরে, ইন্টারন্যাশনাল ড্রেস বলতে গেলে নাইটি পরে একদম রেডি। গরমের মধ্যে এই সুতির নাইটি কার না ভাল লাগে পরতে বলো, এত গরম পড়েছে চারদিকে, কি আর চুড়িদার কুর্তি পরবো। বাড়িতে থাকলে সব মেয়েরাই সব বউরাই হয়তো নাইটি পরে, তাই আমি তোমাদের তাই দেখাচ্ছিলাম। আর এখন এদিকে দেখো ডুগ্গু সব ওর সংসার নিয়ে খেলতে বসে গেছে, এই গ্লাস, ওই বাটি, ওই কৌটো, ওই গাড়ি। আর এখানে দেখো ঠাকুরকেও মালাও পরাচ্ছে, ও ওর মতো ব্যস্ত আছে। আর আমি আর অনিমেষ দেখছে এখানে মোবাইলে একটা বই ডাউনলোড করেছে, বই দেখছে।
তো আজকের মিনি ব্লগ এখানেই শেষ হলো। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্ট বক্সে। আর নেক্সট ভিডিও কালকে আবার নতুন একটা ভিডিও আপলোড হচ্ছে, কালকে নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।